উচিত কথার দোস্ত বেজার, গরম ভাতত বিলেই ভেজাল। মুই যদি উচিত কথা কং, তাহলে তো তোর সহ্য হয় না, তেলে বাইগনে জ্বলি যাস। বাপ ভালো নয়, বাপে ক্যাডর ক্যাডর করে। কতদিন আর এইভাবে সংসারত থাকবু? কতদিন মুই তোক আর এইভাবে পালিম?
দিন পালিবেন মানে? মুই কি বাড়ির কাম কাজ করং না? বাড়ির তো সব কাম কাজগুলো সব মুই করং, তারপরেও মোক তোমরা দেখপের পান না। মোর সাথে ক্যাডর ক্যাডর করিয়ে থাকেন, সব সময় যাস খাস করি থাকেন, খ্যাডর খ্যাডর করিয়ে থাকেন। ঘটনা কি আব্বা? ব্যাপারটা কি? কি তামসা শুরু করছেন? সাথে মুই তামসা করিম ক্যারে? মুই কি তোর কি ইয়েরকির মানুষ? মুই সারা জলম তোক পালিম রে, মুই তোক সারা জীবন মুই তোক পুষিম, তোক না হলে পুষনুং। তুই যে বিয়ে করছিস, তোর বউ আছে, তোর একটা বেটা আছে, ফির তোর একটা বেটি আছে, এল্লেকু মুই পালিম। মোর কোমরে তো আর কুলে না রে, মোর পিন্ডেরি তো আর সয় না। মুই তোক আর কতদিন মুই তোক আর কামাই করি খিলেম? এই তো আসল কথাত আসছেন। মুই বুঝবের পাইছং আব্বা, তোমরা মোক আলাদা করিয়ে দিবেন, জুদে করিয়ে দিবেন, আলাদা করিয়ে দিবেন। হ্যাঁ, সেটাই তো মুই বুঝবের পাইছং। মুই যে কামাই করবের পাং না, সংসারত খাটং, ওইটা তোমার পছন্দ হয় না। এলা মোক হাড়ি টাড়ি আলাদা করি দিয়ে ঢোঙা হয়া থাকে। এই তো মুই চাং, তুই মোর সংসারত থাকিস নে, মুই তিনজনকার ভাত জুটবার পার নং। মোর একনা বাড়ি ভিটে আছে, অন্যার তো মুই তো একটা তো ঘর ছাড়ি দিছং, তুই এলা কামাই কাজ করি খা। আর আমরা বুড়ে বুড়ি যতদিন বাঁচি, আল্লাহ যেভাবে চলায় সেইভাবে চলমো, তাহলে মুই তোমাক পুষবের পার নং। তোর বেটা বেটিক, তোর বউ পুষবের পার নং। আলাদা হয়ে খা বাবা, আলাদা হয়ে খা। আলাদা হয়ে কিসের জন্য খাইম? মুই এক বাপের এক বেটা, মুই যদি আলাদা হয়ে খাং, জুদে হয়ে খাং, ভিন্ন হয়ে খাং, গ্রামের মানুষ তো হাসাহাসি করবে যে একটা বেটার সাথে উইয়ের বাপ মাও খাবার পায় না, একটা বেটার বউ, তাক উইয়ের বাপ মাও দেখতে পায় না। তোমাকে তো মানুষ দুর্নাম দিবে আব্বা, তোমাকে তো মানুষ ছিছা দিবে। কামত ধার ঘর, খোদাই অক্কে কর। তুই পাস নে কামাই করিয়ে নিজে খাবার, বাপ মা কারো খিলেবু, বউ বাচ্চাকে খিলবের পাস নে। হে, মুই তোর অভিনয়, মুই তোর বোঝং না। গ্রামের মাইসে মোক ছিছা দেয়, দুর্নাম দেখ, যেটা করুক, মুই তোক হাড়ি ডাকপের নং, মোর হাড়িত থাকিয়ে টুকটাক কাম করবু, আর মুই তোক পালিম। কামলা দিয়ে রিক্সা চালাইয়া যেমন করিয়ে হোক, মুই তোক চাইল টাইল আনি তোক খিলাং, ওইটাই হবার নয়। কেন আব্বা, মুই তোমাকে একটা কথা কং, চিরটা কাল মুই অভাবত থাকপের নং, আইজ হোক কাইল হোক, মোর ভাগ্য ফেরত আসবে। নিধানের দিনত মোক একা করি দেন না, শেষে বউ বাচ্চা নিয়ে সাগরত ভাসি যাইম, সাগরত। দুই বাপ বেটায় কামাই করি, সংসারটা অন্তত চালাই, তারপরেও দেখা যাক কি হয়। সেই নমিনেত মুই তোক দেখং না তো, তুই সারাদিন ইন্তার দোকানত আড্ডা দিবু, ক্যারাম বোর্ড খেলাবু, আর তিন বেলা আসি তিন গামলা ভাত খাবু। বাপে কি খাইল, মায়ে কি খাইল, এলের তো কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, তুই যদি মরদই হওয়া থাকিস বাপ, তাহলে যা রিক্সা চালাও, কামলা দে, ঢাকা যা গার্মেন্টসত চাকরি কর, দেখং সংসার উন্নতি হয় না না হয়। কথা কন, এল্লে কথা কন না, গার্মেন্টসের কথা কন না আব্বা, ঢাকার কথা কন না আব্বা, বন্দি জীবন ভাল লাগে না। দরকার হইলে মুই গ্রামত কামলা দেম, তারপরেও মুই গার্মেন্টসত যাবার পার নং, বুঝছেন তো? দরকার পড়ে রিক্সা চালাইম, মাইনষের বাড়িত কামলা দেম। কামলা দে, রিক্সা চালাও, যেটা একটা কিছু কর, মুই তো আর পাং না। দুকেন হাতে কয়টা চালাইম, পাঁচ সাতজনকার আহার মুই চলবার পাইম রে আব্বা? পাং না তো।